এই তীব্র গরমে নিজের হেলথের জন্য লেবু শরবতটা উপকারী। জি।
পরিমাণ গরম যেটা বাইরে সহ্য করার মতো নয়। আর এত পরিমাণ গরম যে আধা ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর লেবু পানি দরকার হচ্ছে। তারপরেও হ্যাঁ, আর শরীরের কোনো ইয়া পাচ্ছি না আর কি, প্রচুর পরিমাণ ঘাম বেরোচ্ছে।
কেন ওইখানে পানি নাই? দাও ওইখানে।
এখানে গেঞ্জি টেঞ্জি সব ভিজে শেষ হয়ে গেছে।
গরমে ভাই কাউন্টারে আইছি কামারপাড়া টিকিটের জন্য ঢাকার, কিন্তু টিকিট পাই নাই। 3000, 2400, 1700 এইভাবে। এখন গরমে বুবলি খেয়ে চলে যাইতাছি ভাই।
প্রচণ্ড গরম ভাই রংপুরে ভাই, এই জন্য শরবতটা খেয়েছি ভাই, খুব ভালো লাগতেছে একটু আপাতত। হ্যাঁ, আবার তো গরম লাগবে একটু পরে। এখন এই গরমের কারণে কিন্তু আমরা মনে করেন যে ফুটপাতে এখন শরবত খাচ্ছি, খাওয়ার পর একটু এনার্জিটা ভালো লাগতেছে। 30টা মিনিট একটু আসলে মানুষ অসুস্থ হয়ে যাবে, যে গরম পড়ছে কঠিন অসুস্থ হয়ে যাবে।
আমার গরমের ব্যবসা আসলেই ভালো হচ্ছে, অনেক গরম, এই কারণে অনেক তৃষ্ণার্তর কারণে অনেক কাস্টমার আমার কাছে আসতেছে, ভালো পাচ্ছে, এই কারণে ব্যবসা আমার ভালো।
গরম তাপমাত্রা খুব, শরীর একেবারে এমন গরম হয়ে ঘামতেছে, মানে না খেয়ে পারতেছি না, এত তাপমাত্রা 2 দিন থেকে। তৃষ্ণাও মিটাইলাম, ওটাও হইলো, গরমের জন্য আবার ঠান্ডাও একটু হইলো শরীরটা, এইটুকুই।